সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁঠালের রেসিপি। গাছ থেকে একটি মাঝারি সাইজের কাঁঠাল কেটে নিচ্ছি। কাঁঠালটা আমি এখন কেটে নিব। আমি এই সাইজ করে কেটে নিয়েছি। এটা ধুয়ে আমি এখন সিদ্ধ করে নিব। চুলায় একটি পাতিল বসিয়ে কাঁঠালগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এখন আমি সিদ্ধ করে নিব। ঢাকনাটা দিয়ে দিলাম। চুলাটা জ্বালিয়ে নিলাম। কাঁঠালটা সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি হাই হিটে জাল দিতে থাকবো। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কাঁঠালটা সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। কাঁঠালটা সিদ্ধ হওয়ার পর পানিটা ঝরে নিয়েছি। এখন আমি ছেঁচে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা আমি এখন গরম করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 3টি এলাচ, দিয়ে দিচ্ছি 3টি লবঙ্গ। মশলাগুলো আমি এখন ভেজে নিব। দিয়ে দিচ্ছি 8-10টা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। মশলাটা আমি এখন 2 মিনিট কষিয়ে নিব, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়।
এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। মশলাগুলো 3-4 মিনিট আমি এখন কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি কাঁঠালগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। লো হিটে 8-10 মিনিট আমি রান্না করে নিব। এর মাঝে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ভর্তাটা অনবরত আমি নাড়তে থাকব, তা না হলে তলায় লেগে যাবে। 8-10 মিনিট পর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। লবণ কম হয়েছিল তাই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। 2 মিনিটের মতন আমি রান্না করে নিব। ভর্তাটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। সহজ সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।